আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব বৈপিত্রীয় ও বৈমাত্রীয় ভাই বোনের পরিচয় সম্পর্কে। আমরা বিস্তারিত আলোচনা না যেয়ে শুধুমাত্র দুইটা উদাহরণের মাধ্যমেই বিষয় দুইটা বোঝার চেষ্টা করব। তো প্রথমেই আসি বৈপিত্রীয় কাকে বলে। তো এই ক্ষেত্রে আমরা একজন মহিলাকে ধরে নিচ্ছি যার নাম আমরা দিলাম নাফিসা। নাফিসা তার প্রথম একজন স্বামী যার নাম আমরা দিলাম করিম। এই করিমের মাধ্যমে নাফিসার একজন সন্তান হইল, যেই সন্তানের নাম হচ্ছে কবির। লক্ষ্য রাখি, কবির হলো করিম আর নাফিসার সন্তান। এরপরে করিম হয় করিম হয়তো কোনো কারণে নাফিসাকে তালাক দিছে অথবা করিম মারা গেছে। তো এরপরে নাফিসা আরেকজন স্বামী গ্রহণ করলো যার নাম আমরা দিলাম রহিম। এই রহিমের মাধ্যমে নাফিসার আর নাফিসার ঘরে আরেকজন সন্তান হলো যার নাম হলো রনি। এইখানে লক্ষ্য রাখি, রনি হচ্ছে রহিম আর নাফিসার সন্তান, আর কবির হচ্ছে করিম আর নাফিসার সন্তান। তো এই পরিস্থিতিতে কবির আর রনি তারা পরস্পর হবে বৈপিত্রীয় ভাই। অর্থাৎ কবির আর রনি তাদের উভয়ের মাই নাফিসা, তাদের উভয়ের মা একজন, কিন্তু তাদের উভয়ের বাবা ভিন্ন ভিন্ন। সুতরাং যেই পরিস্থিতিতে মা একজন থাকে এবং বাবা ভিন্ন ভিন্ন থাকে, তাদের মাঝের সম্পর্ককে বলা হয় বৈপিত্রীয় ভাই কিংবা বৈপিত্রীয় বোন। আশা করি এই জিনিসটা আপনারা আপনারা বুঝতে পারছেন। এই জিনিসটাকে আরও সহজভাবে মনে রাখা যায় যে বৈপিত্রীয়, বই মানে ভিন্ন, তো বৈপিত্রীয় মানে পিতা ভিন্ন, মানে যেই দুইজনের মাঝে পিতা ভিন্ন থাকবে কিন্তু মা একই থাকবে, তাদের মাঝে সম্পর্ককে বৈপিত্রীয় ভাই বোনের সম্পর্ক বলা হয়। তো এরপরে আমরা যাই বৈমাত্রীয় ভাই বোনের সম্পর্কের ভিতরে। যদি আমরা আগেরটা বুঝে থাকি তাহলে এটা আমরা সহজেই বুঝতে পারবো। এই ক্ষেত্রে একজন পুরুষ যার দুইজন ওয়াইফ থাকে, তো একজন একজনের নাম দিলাম করিমা আর একজনের নাম দিলাম রহিমা। তো করিমার সন্তান হচ্ছে কাজল আর রহিমার সন্তান হচ্ছে রাবিয়া। এই মুহূর্তে কাজল আর রাবিয়া হবে বৈমাত্রীয় বোন, অর্থাৎ সেম যে বৈমাত্রীয় মানে তাদের মা ভিন্ন থাকবে কিন্তু বাবা একজন থাকবে। কাজল আর রাবিয়া তাদের মা ভিন্ন ভিন্ন কিন্তু বাবা একজন। সুতরাং বৈপিত্রীয় মানে হয় যে পিতা ভিন্ন ভিন্ন আর মা একজন, এবং বৈমাত্রীয় মানে হবে মা ভিন্ন ভিন্ন কিন্তু পিতা একজন।